আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর চেইনম্যান পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ছাব্বিশ নম্বর অঙ্ক দিয়ে। ছাব্বিশ নম্বর অঙ্কে বলা ছিল কোনো একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করুন। তো আমরা বাহুর দৈর্ঘ্য এ ইকুয়ালস ধরে নিই সেভেন সেন্টিমিটার, বি ইকুয়ালস ধরে নিই হচ্ছে এইট সেন্টিমিটার, সি ইকুয়ালস হচ্ছে নাইন সেন্টিমিটার। তো ক্ষেত্রফল বের করতে গেলে যেহেতু তিনটে বাহু দেওয়া আছে তাহলে অর্ধ পরিসীমা দিয়ে যে সূত্রটা আছে সেটা ব্যবহার করতে হবে। তাহলে অর্ধ পরিসীমা এস ইকুয়ালস আসবে হচ্ছে A plus B plus C by two, এটা আসবে seven plus eight plus nine by two equals আসবে হচ্ছে টুয়েলভ। অতএব ক্ষেত্রফল S into S minus A, S minus B, S minus C whole root. তো এস হচ্ছে এখানে বারো, তাহলে বারো মাইনাস সেভেন, বারো মাইনাস এইট, বারো মাইনাস নাইন হোল রুট। তাহলে আসবে বারো ইন্টু পাঁচ ইন্টু চার ইন্টু তিন হোল রুট। এইটা আসবে হচ্ছে রুট ওভার সাতশো বিশ। এটা করলে পাওয়া যাবে twenty six point eight three. Twenty six point eight three বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে ক্ষেত্রফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সাতাশ। নাম্বার সাতাশে বলা আছে একটি ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত তিন অনুপাত পাঁচ অনুপাত সাত হলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। তো এখানে পরিসীমা হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার আর বাহুগুলোর অনুপাত যেটা হচ্ছে সেটা হচ্ছে তিন অনুপাত পাঁচ অনুপাত সাত। অতএব প্রথম বাহু যদি আমরা ধরি, প্রথম বাহু ইকুয়ালস আসবে হচ্ছে পাঁচ আর তিন হচ্ছে আট আর সাত হচ্ছে পনেরো, পনেরো ভাগের তিন, এটা পঁয়তাল্লিশের মধ্যে কত সেটা বের করতে হবে। দ্বিতীয় বাহু একইভাবে হচ্ছে পনেরোর মধ্যে পাঁচ, পঁয়তাল্লিশের মধ্যে কত সেটা বের করতে হবে। তারপরে হচ্ছে তৃতীয় বাহু, তৃতীয় বাহু হচ্ছে পনেরোর মধ্যে সাত, তাহলে পঁয়তাল্লিশে কত সেটা বের করতে হবে। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে নয় সেন্টিমিটার, এটা করলে আসবে হচ্ছে পনেরো সেন্টিমিটার, এটা করলে আসবে হচ্ছে একুশ সেন্টিমিটার। তাহলে নয় সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার এবং একুশ সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার আঠাশ। নাম্বার আঠাশে বলা আছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত, তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? তো অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত সাত, তাহলে একটা ধরবো হচ্ছে ফাইভ এক্স, একটা ধরবো হচ্ছে সেভেন এক্স। গসাগু হচ্ছে চার, তাহলে গসাগু হচ্ছে এখানে এক্স আর লসাগু অর্থাৎ ফাইভ এক্স এবং সেভেন এক্সের লসাগু হচ্ছে থার্টি ফাইভ এক্স, তাহলে লসাগু আসবে হচ্ছে থার্টি ফাইভ, গসাগু হচ্ছে আমাদের এটা চার দেওয়া আছে, তাহলে thirty five into four equals আসবে হচ্ছে ওয়ান ফোরটি, অর্থাৎ লসাগু হবে হচ্ছে একশো চল্লিশ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর উনত্রিশ, নম্বর উনত্রিশে বলা আছে A is to B equals B is to C হলে প্রমাণ করো যে A square B square C square divided by A cube plus one by B cube plus one by C cube equals A cube plus B cube plus C cube. তাহলে লেফট হ্যান্ড সাইড যদি হিসাব করি, লেফট হ্যান্ড সাইডে আসবে হচ্ছে A square B square C square one by A cube one by B cube one by C cube. তো এটা A by B equals B by C লেখা যায়, আমরা ধরবো সমান সমান কে, তাহলে এ ইকুয়ালস আসবে হচ্ছে বি কে, বি ইকুয়ালস আসবে হচ্ছে সি কে। এখানে যদি বি এর মান বসাই এ ইকুয়ালস আসবে হচ্ছে সি কে স্কোয়ার। তো এই মানটা আমরা এখানে বসাবো, তাহলে এ স্কোয়ার আসবে হচ্ছে C K square whole square, B আসবে হচ্ছে সি কে হোল স্কোয়ার, আর আসবে হচ্ছে সি স্কোয়ার, আর এখানে আসবে হচ্ছে এ কিউবে আসবে হচ্ছে C K square whole cube plus B কিউবে আসবে হচ্ছে one by C K whole cube, আর এটা আসবে হচ্ছে ওয়ান বাই সি কিউব। এটা আসবে হচ্ছে C square K to the power four into C square K square into C square, আর এটা আসবে হচ্ছে one by C cube K to the power six one by C cube K cube plus one by C cube. এটাকে লিখে যায় C to the power six K to the power six, এটা লসাগু করলে আসবে হচ্ছে C cube K to the power six one plus K cube plus K to the power six. এটা এটা কাটলে সি কিউব থাকবে এখানে, আর K to the power six K to the power six কাটা যায়, তাহলে C cube one plus K cube plus K to the power six থাকে। এবার আমরা এবার আমরা দেখবো হচ্ছে right hand side. Right hand side হচ্ছে A cube plus B cube plus C cube. তো এ হচ্ছে এখানে C K square whole cube plus C K whole cube plus C cube, এটা আসবে হচ্ছে C cube K to the power six plus C cube K cube plus C cube. C cube common নিলে আসবে হচ্ছে K to the power six plus K cube plus one, এটা সমান সমান হচ্ছে লেফট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side প্রমাণিত। তারপর প্রশ্ন নাম্বার তিরিশ, তিরিশে বলা আছে উৎপাদককে বিশ্লেষণ করো nine X square minus thirty X Y plus twenty five Y square. তো এটাকে লিখে যাবে হচ্ছে three X whole square minus এইটাকে লিখে যাবে হচ্ছে five X whole square, two into three X into five Y. তাহলে three X minus minus five Y whole square, এটাকে লেখা যাবে হচ্ছে three X minus five Y into three X minus five Y. এটাই নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ, এটাই প্রশ্নের উত্তর।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।